নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. পুজোর মাস, রাশিফল অক্টোবর 2024-এর। আজকের আলোচিত রাশি এবং লগ্নটি হচ্ছে চন্দ্র প্রভাবিত জলতত্ত্বের ঘর কর্কট রাশি এবং কর্কট লগ্ন। যাদের কর্কট রাশি তারা যেমন দেখবেন, যাদের লগ্নটি কর্কট এই ফল কিন্তু তাদের জন্যেও। যারা নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। একটা কথা একটু বলে রাখি, যেহেতু পুজোর মাস সেহেতু হয়তো অনেকেই ভাববেন যে অনলাইন চেম্বার বন্ধ থাকছে, কিন্তু না। আপনারা যেখানেই থাকেন যদি প্রয়োজন মনে হয় ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই পোস্টারে, মানে এই যে যেটা দেখছেন আপনারা, তার পোস্টারে ফোন নাম্বারটা দেওয়া থাকলেও সবসময় তো হোয়াটসঅ্যাপে পাবেন না, তো ফোন নাম্বার দেওয়া থাকলেও পুজোর মধ্যেও কিন্তু অনলাইন চেম্বার খোলা থাকছে। চলে আসি মূল আলোচনায়। পুজোর মাস, স্বাভাবিকভাবেই মন প্রাণে একটু খুশির বার্তা তো পৌঁছে গেছেই। প্ল্যানেট পজিশন যা দেখা যাচ্ছে তাতে রয়েছে আপনাদের অষ্টমে বক্রী শনিদেব, নবমে রাহু, একাদশে বৃহস্পতি। যে বৃহস্পতি মাসের প্রথম দিকে মার্গী থাকলেও পরবর্তীকালে বক্রী হবেন, এবং দশমপতি মঙ্গল তিনি দ্বাদশে এসে কিন্তু বক্রী হয়ে দ্বাদশে অবস্থান করছেন। বক্রী নয়, বলা ভুল হলো, দ্বাদশে অবস্থান করছেন। শুক্র প্রথম দিকে মাসের 12-13 তারিখ পর্যন্ত চতুর্থে, তারপর পঞ্চমে, এবং রবি 16 তারিখ পর্যন্ত অবস্থান করছেন আপনাদের থার্ড হাউসে কেতুযুক্ত হয়ে, এবং বুধও সেখানে থাকছে। তারপরে বুধ চলে যাচ্ছে চতুর্থে। তো এই যা প্ল্যানেট পজিশন সেটা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে কর্কট রাশি কর্কট লগ্নের শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ, খুব যে খারাপ সেই রকম কিছু নয়। দুটো একটি জিনিস থেকে একটু সতর্ক থাকবেন, কারণ যেহেতু রাশি তথা লগ্নে কেতুর দৃষ্টি আছে, এই রাহুর দৃষ্টি আছে, সেহেতু চট করে মাথা গরম হয়ে যেতে পারে। খাবার থেকে মানে কোনো রকম ফুড পয়জনিং কারো কারো ক্ষেত্রে হতে পারে, যাদের ধরুন রাহুর দশা চলছে বা কেতুর দশা চলছে তাদের ক্ষেত্রেই বলছি। সেই দিকটায় একটু নজর রাখার প্রয়োজন থাকবে। একটু ব্যথা যন্ত্রণা বা সংক্রমণ কারো কারো ক্ষেত্রে ভোগাতে পারে, তবে কিন্তু সবার নয়।
একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের ভাগ্যপতি তথা বৃহস্পতি তিনি কিন্তু একাদশ মানে আয় লাভ সাফল্যের ঘরে অধিষ্ঠান করছেন। যদিও তার বক্রগতি মানে কিছুটা প্রভাব আপনাদের দশম ঘরেও পড়বে অক্টোবরের মিডিলের পর থেকে। তো বাড়ির অন্যান্যরা কেমন থাকবে? যদি আপনাদের মা মানে মা বা বাবা অসুস্থ থেকে থাকেন, যাদের কর্কট রাশি বা লগ্ন, তারা সুস্থতার দিকে যাবেন। সন্তানদের স্বাস্থ্য মোটামুটি সুস্থতা আশা করা যাচ্ছে, বিশেষত সেকেন্ড হাফে তো তাদের সুস্থতা বাড়বে। সন্তানদের থেকে আপনারা কিন্তু আনন্দিত হবেন, তাদের কোনো কাজের কারণে আপনাদের মনে কিন্তু খুশির বাতাবরণ থাকবে। মনের ডিপ্রেশন কাটবে, মনের মধ্যে একটা খুশি খুশি ভাব, একটা গান শোনার প্রতি বা কালচারাল লাইনের প্রতি, শখ শৌখিনতার প্রতি, একটু বিলাসিতার প্রতি মন যাবে। কেউ এই সময় কিন্তু যারা ফ্ল্যাট কিনতে চাইছেন বা ফ্ল্যাট কিনেছেন, সেখানে প্রবেশ করতে চাইছেন বা গাড়ি কিনতে চাইছেন, অনেকের ক্ষেত্রেই মাসের প্রথমার্ধে 13 তারিখের আগে কিন্তু এইগুলো সম্ভব। যারা গর্ভবতী মায়েরা আছেন তাদের কিন্তু অত চিন্তার কোনো কারণ নেই, তাদের ক্ষেত্র মোটামুটি বেশ ভালো। সম্পর্ক ক্ষেত্রটা নিয়ে একটু আলোচনা করে দিই। প্রথমেই বলবো প্রেম ভাগ্য। প্রেম ভাগ্য মাসের প্রথম দিকে 13 তারিখ পর্যন্ত কিন্তু তেমন শুভ নয়। 13 তারিখের পর থেকে প্রেমের জটিলতা কাটবে। কোনো রকম যদি দূরত্ব তৈরি হয়ে গিয়ে থাকে সেই দূরত্ব কিন্তু কমবে এবং সম্ভবস্থলে নতুন কোনো বান্ধবী বা বন্ধুর আগমন ঘটতে পারে বা নতুন প্রেম জীবনে আসতে পারে। সাবধান থাকবেন ছোট ভাই বা ছোট বোন, মানে ভাই বা বোনের থেকে কোনো রকম শত্রুতা, বিশেষত গুপ্ত শত্রুতা আসতে পারে, সেই দিকটাতে একটু সাবধান থাকবেন। কিন্তু দাদা বা দিদিদের সহযোগিতা আপনি পাবেন। চলে আসি এবার অর্থভাগ্য কেমন যাবে। ও একটা জিনিস তো বলা হয়নি, সেটা দাম্পত্য। দাম্পত্য ক্ষেত্র কিন্তু মোটামুটি শুভ আশা করা যাচ্ছে, বিশেষত মাসের প্রথম অর্ধে সেই শুভতা কিন্তু বেশ ভালোই থাকবে। এবং যেহেতু বৃহস্পতি বক্রী হয়ে যাচ্ছেন, শনিদেব বক্রী হয়ে তার একটা প্রভাব আপনাদের সপ্তম ক্ষেত্রে রয়েছে এবং বক্রী বৃহস্পতির দৃষ্টি এবং মঙ্গলের দৃষ্টি থাকছে, পরবর্তীকালে একটু সাময়িক উত্তেজনা বা ভুল বোঝাবুঝি সেগুলো হলেও মারাত্মক লেভেলে কিন্তু যাওয়ার সম্ভাবনা নেই।
তবে আপনাদের যারা স্পাউস বা স্বামী বা স্ত্রী, এদের একটু শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখার প্রয়োজন থাকছে। এবার চলে আসি মোস্ট ভাইটাল যে পার্ট, সেটা হচ্ছে অর্থ। দেখুন, আপনাদের দ্বিতীয় অধিপতি রবি, সে কিন্তু মাসের 16 তারিখ পর্যন্ত তৃতীয় গিয়ে কেতুযুক্ত হয়ে যাচ্ছে। ফলত এবং দ্বাদশে মঙ্গল, আপনাদের যোগকারী গ্রহ মঙ্গল থাকায় ব্যয় বৃদ্ধি অতি অবশ্যই কিন্তু হবে, খরচ কিন্তু লাগাম ছাড়া হওয়ার সম্ভাবনা থাকছে, সেদিকে একটু নজর দেওয়ার প্রয়োজন অতি অবশ্যই থাকবে। এই ভাবটা, মানে এই যে ব্যয় বৃদ্ধির ভাবটা কিছুটা কমবে, কিছুটা, সামগ্রিকভাবে নয়, সেটা 16 তারিখের পর যখনই রবি চলে যাচ্ছে আপনাদের ফোর্থ হাউসে কেতু সংযোগ ছেড়ে, তখনই কিন্তু এই অনর্থক ব্যয় সেটা কিন্তু কমবে। একটা জিনিস একটু বলে রাখি, সেটা হচ্ছে পায়ের দিকে কোনো রকম চোট আঘাত বা রক্তপাতের কোনো সম্ভাবনা ঘটতে পারে কর্কট রাশি, বিশেষত কর্কট লগ্নের মানুষদের থেকে। সেই দিকটা একটু নজর রাখবেন, তো বেশি ভয়ের কোনো কারণ নেই। সেক্ষেত্রে ডাক্তার বা হসপিটাল যাই হোক সেগুলো কিন্তু করে নেওয়ার প্রয়োজন থাকবে। তো অর্থ আসে কোথা থেকে? অর্থ আসে চাকরি, ব্যবসা বা সেলফ প্রফেশন। প্রথমেই বলবো সেলফ প্রফেশন মাসের 16 তারিখ পর্যন্ত তেমন ভালো না গেলেও মোটামুটিভাবে মাসের তারপরে যে সময়টা থাকছে 16 তারিখের পরবর্তীকালে, সেদিক থেকে কিন্তু আপনারা একটা গ্রোথ পাবেন, একটা অগ্রগতি পাবেন। ব্যবসা মোটামুটি কিন্তু ভালো চলছে। চাকরির ক্ষেত্র ডেফিনেটলি ভালো থাকবে আশা করা যাচ্ছে। একটা জিনিস বলতেই পারা যায় এটা, কারণ অধিকাংশ সময় তো ছুটিও থাকবে আপনাদের, কারণ যেহেতু পুজো থাকছে, তো মাঝে মাঝে হয়তো কর্তা ব্যক্তির একটুখানি চাপ তৈরি হবে, সেটা মারাত্মক লেভেলে যাওয়ার কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। চলে আসি পড়াশুনো কেমন। পুজোর মাসে আবার পড়াশুনো, তো যাই হোক মোটামুটি নিম্নবিদ্যা সেটা আশা করছি শুভ ফলদায়ী হবে বা শুভ ফল আপনাদের দেবে। কিন্তু উচ্চবিদ্যার ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু যারা মেন্টার বা শিক্ষক তাদের যোগ্য সহযোগিতা নাও মিলতে পারে, তাদের থেকে কোনো কোনো ক্ষেত্রে বিরোধিতা আসতে পারে, বা উচ্চ বিদ্যার ক্ষেত্রটা কিন্তু তেমন শুভ দেখাচ্ছে না। কিন্তু গবেষণাধর্মী যারা কাজের সঙ্গে জড়িত তাদের জিনিসটা ঠিকঠাকই এগোবে, কিন্তু যেটা হবে সেটা একটু ডিলে হয়ে যাবে, গবেষণা বা এই সমস্ত কাজ একটু ডিলে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
আইন আদালত, কোর্ট কাছারি মোটামুটি স্টেবল ফল আপনারা আশা করতে পারেন। বাড়িওয়ালা বা বাড়ি ভাড়াটে যারা আছেন, খুব বেশি চাপ হওয়ার সম্ভাবনা এ মাসে কিন্তু নেই। যারা স্থাবর সম্পত্তি কিনতে চাইছেন কিনতে পারেন। মাসের প্রথম দিকটা কিন্তু তুলনামূলকভাবে বেশ শুভ। জমি বা বাড়ির থেকে কিন্তু ফ্ল্যাট যারা কিনতে চাইছেন বা বিলাসী গাড়ি যারা কিনতে চাইছেন তাদের অগ্রগতিটা কিন্তু বেশি দেখাচ্ছে। এবার বলবো যারা বিদেশে থাকেন তাদের ক্ষেত্রটা কেমন। যারা বিদেশে থাকেন তাদের বলবো সময়টা তুলনামূলকভাবে কিন্তু ভালো। এই সময় যারা ম্যানেজমেন্ট রিলেটেড কোনো কাজের সঙ্গে জড়িয়ে আছেন তাদের পদোন্নতি বা প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকছে বা থাকবে। কর্কট রাশিকে একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে ব্যবসা ক্ষেত্রে হতে গিয়েও কিছু কিছু ক্ষেত্রে যারা বিশেষত আমদানি রপ্তানির ব্যবসা করেন সে ক্ষেত্রে কিন্তু কিছুটা বাধা আসতে পারে, কিন্তু বাধা ঠেলে অগ্রগতি হবে কি হবে না, আলটিমেট অগ্রগতি কিন্তু হচ্ছে। তাহলে কি দাঁড়ালো? স্বাস্থ্য মোটামুটি, বাবা মার শরীর স্বাস্থ্য খারাপ নয়, সন্তান ক্ষেত্র নিয়ে তেমন উদ্বেগ নেই। যারা ভ্রমণ করতে চাইছেন সেই দিকটা বরং আমি বলবো খুব সতর্কতার সঙ্গে ভ্রমণে যেতে হবে বা ভ্রমণ করা উচিত হবে। ভ্রমণে গিয়ে সেটা ট্রেনে হতে পারে বা ফ্লাইটে হতে পারে, সহযাত্রী বা ওখানে গিয়ে হয়তো কারোর সঙ্গে পরিচয় হলো, সেখানে তাদের কিন্তু খুব বিশ্বাস করার প্রয়োজন নেই। তো এটা একটু, এবং চলাফেরার ক্ষেত্রে একটু সাবধান অতি অবশ্যই থাকার কিন্তু প্রয়োজন আছে। বা যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে যাবেন তাদের কাছে সম্পূর্ণ টাকা দিয়ে দিলেন, এইরকম ব্যাপারটা কিন্তু করবেন না। প্রতারণার সম্ভাবনা কিন্তু কিছু না কিছু থাকছে। তো মোটামুটি তো একটা জিস্টও বলে দিলাম, কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।